মা বাবা 6 বছর পর প্রথমবারের মতো নিজের মেয়ের ঘরে ঢুকে, কিন্তু যে দৃশ্য দেখে তা দেখে তাদের মন ভেঙে যায়। মেয়ের আলমারিতে একটিও ঠিকঠাক কাপড় ছিল না, এমনকি তার জুতাগুলো ছিঁড়া ছিল। অথচ পাশের ঘরে তার কাজিনের রুমে ভরে ছিল দামি জামা কাপড়। কিন্তু যখন তিনি মেয়েটির ডায়েরি খোলে তখন পুরো সত্য ধরা পড়ে। 6 বছর ধরে যে টাকা মেয়ের খরচের জন্য পাঠিয়েছিল তা কখনোই তার মেয়ের জন্য খরচ হয়নি। একটি ভালো জীবনের আশায় তাদের ছোট্ট মেয়েকে দাদির কাছে রেখে শহরে গিয়ে কঠোর পরিশ্রম করছিল। প্রতি মাসে তারা 30,000 টাকা পাঠাতো, কিন্তু তারা ভাবতেও পারেনি যে এই সমস্ত টাকা তার মেয়ের জন্য খরচ হয়নি। তাদের মেয়ে প্রায় না খেয়ে আর ঠান্ডায় কষ্টে রাত কাটাতো। অবশেষে মেয়েটি আর সহ্য করতে না পেরে চুপি চুপি মায়ের কাছে ফোন করে, কিন্তু মা বলে তিনি কাজে ব্যস্ত আছে এবং ফোন কেটে দিলেন। সে জানতো না যে এই কলটি তার মেয়ের সঙ্গে শেষ কথা হবে। দাদি জানতে পারার পর তাকে শাস্তি দেয়, বৃষ্টিতে দাঁড় করিয়ে রাখে। যখন চাচা তাকে খুঁজতে বের হয় তখন তার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। চাচা তাকে হসপিটালে নিতে চায়। দাদি টাকা বাঁচানোর জন্য নিষ্ঠুরভাবে তা অস্বীকার করে। মেয়েটি তার মা বাবা ফিরে আসার আগেই এক বর্ষার রাতে এই পৃথিবী ছেড়ে চলে যায়। পরদিন দাদি প্রতিদিনের মতো তাকে কাজের জন্য ডাকতে আসে, কিন্তু তখন আর সে ছিল না। দাদি চাচাকে জোর করে বলে, মেয়েটিকে কোনো এক জায়গায় ফেলে আসো। কিন্তু ঠিক তখনই শহর থেকে ফিরে আসে মা বাবা। সঙ্গে সঙ্গে তাদের মুখোমুখি হয়। তীব্র গন্ধ পেয়ে তারা কিছু একটা সন্দেহ করে। মা এটি দেখতে চায়, দাদি তাকে আটকে দেয় এবং মিথ্যে বলে এটা কেবল আবর্জনা, ফেলে দিতে যাচ্ছে। মা বাবা তখন তার কথা বিশ্বাস করে নেয়, কিন্তু রাত গড়াতেও যখন মেয়েটিকে কোথাও দেখা যায় না তখন দাদি আবার মিথ্যা বলে, হয়তো খেলতে গিয়েছে। মা বাবা রুমে বসে অপেক্ষা করতে থাকে। যখন তারা মেয়ের ভাঙাচোরা ঘর আর ডায়েরি দেখে তখনই স্পষ্ট হয়ে যায় কোনো একটা সমস্যা হয়েছে। তাদের মনে হয় কিছু একটা অঘটন ঘটেছে, তাই তারা পুরো গ্রামকে জড়ো করে এবং খোঁজ শুরু করে। অবশেষে পাওয়া যায়।